আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান। দর্শক, এই ঘাসটি মূলত আমাদের কাটিংয়ের জন্য রেখে দেওয়া ঘাস, তবে এদিকেই রয়েছে মানে কিছুদিন আগে কাটা হয়েছিল, সেই মানে আপনার পনেরো বিশ দিন আগে কাটা হয়েছিল এগুলো। দেখেন এগুলো খুব সুন্দরভাবে নিচ থেকে চারা উঠতেছে এবং সামনের ওইগুলো আরও আগে কাটা হয়েছিল, ওইগুলো আরও বড় হয়ে গিয়েছে। তবে এইগুলো হচ্ছে মোটামুটি হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক কাটিং। দর্শক, আপনারা গাছটি দেখেই বুঝতে পারছেন যে অনেকটাই আপনার লাল বর্ণের হয়ে গিয়েছে, অর্থাৎ বয়স্ক কাটিং যাকে বলে, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক হয়ে গিয়েছে এই ঘাসের কাটিংগুলো। দর্শকবৃন্দ, আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং এখন যেহেতু বৈশাখ মাস চলছে বাংলায়, আর ইংরেজিতে হয়তো মে মাস চলছে, তো আমরা বাংলার হিসাবটাই করি। যেহেতু বৈশাখ মাস চলছে, এই বৈশাখ মাসে যেহেতু দুই একদিন পরেই বৃষ্টি হচ্ছে এখন, সে কারণে মূলত মাটিগুলো ভিজা রয়েছে, অর্থাৎ মাটি ভিজা ভেজা রস রস রয়েছে। তো এই অবস্থায় যদি আপনারা ঘাসের কাটিং রোপণ করেন তাহলে আপনাদের জমিতে হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হবে। আপনি শুধু স্মার্ট নেপিয়ার নয়, যে কোনো ঘাসের কাটিংই এখন রোপণ করলে হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হবে। তো দর্শক, এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই ঘাসের হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক এবং ভালো মানের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা মাত্র আশি পয়সায় এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বুকিং করে থাকি। দর্শক, আপনারা যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।